নমস্কার, আজ আমি বিভিন্ন লেখকের ছদ্মনাম নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। নীলকণ্ঠ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর দীপেন্দ্র সান্যাল। রূপদর্শী কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর গৌরকিশোর ঘোষ। নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর সরোজিনী নাইডু। বুব কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। পাঞ্জাব কেশরী কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর লালা লাজপত রায়। কামাল পাশা কোথাকার জনককে বলা হয়? সঠিক উত্তর আধুনিক তুরস্কের জনক। গিয়াসউদ্দিন বলবনকে কী নামে আখ্যা দেওয়া হয়? সঠিক উত্তর মহান শাসক। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? সঠিক উত্তর ভানু সিংহ। রহস্যময় মানুষ কাকে বলা হয়? সঠিক উত্তর ডিজরেইলিকে। গুরুদেব কাকে বলা হতো? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ইন্দ্রমিত্র কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অরবিন্দ গুহ। অকিব কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অজিত কৃষ্ণ বসু। ভবানী সেনগুপ্তের ছদ্মনাম কি? সঠিক উত্তর চাণক্য সেন। বঙ্গবন্ধু বলা হয় কোন লেখককে?
সঠিক উত্তর মুজিবুর রহমান। দীনবন্ধু কোন লেখককে বলা হয়? সঠিক উত্তর CF Andrews. Adolf Hitler কাকে বলা হয়? সঠিক উত্তর ফুয়েরার। যুবনাশ্ব কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর মনীষ ঘটক। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর সুনন্দ। কায়েদে আজম জিন্নাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর পাকিস্তানের জনক। মেড অফ অর লিও কোন বিখ্যাত ব্যক্তিকে বলা হয়? সঠিক উত্তর জোয়ান অফ আর্ক। মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বিমল ঘোষ। পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর রাজশেখর বসুর। শ্রীনিরপেক্ষ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অমিতাভ চৌধুরী। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।